آتنا في دار دنيا حسن, آتنا في دار عقبانا حسن, يا غياث المستغيثين اهدنا لافتخارا بالعلوم والغنى, قدر قدرت دادي بركمال, أنت ربي أنت حسبي ذو الجلال, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له وإنا له لحافظون. وقال رسول الله صلى الله عليه وسلم: يقال لصاحب القرآن: اقرأ وارتق كما كنت ترتل في الدنيا، فإن منزلك عند آخر آية تقرأها، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. निगाह मोमिन से तो बदल जाती है तकदीर, निगाह मोमिन से तो बदल जाती है तकदीर, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ऐ मर्द खिरद तर्क मासी की ज़रूरत, ऐ मर्द खिरद तर्क मासी की ज़रूरत, अब सोहबत सालिह की सवा कोई नहीं चारा, अब सोहबत सालिह की सवा कोई नहीं चारा। मर्दो दह पीछे हमें खबर नहीं लेकिन, मर्दो दह पीछे हमें खबर नहीं लेकिन, एक वक्त में हलाक जो अमाल ही सारा, एक वक्त में हलाक जो अमाल ही सारा। সকলে বলি আলহামদুলিল্লাহ। মখজানুল উলুম মাদ্রাসা ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকে এই মহতে মাহফিল উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান মেহমান, আধ্যাত্মিক রাহবার হযরতুল আল্লামা হযরত মাওলানা আবুল হাসান বুখারী বারাকাল্লাহু ফি হায়াতি অত্যন্ত চমৎকার আলোচনা করেন। আসতে একটু দেরি হওয়ার কারণে সকলের কাছে ক্ষমা প্রার্থী। আসলে রাস্তা আমাদের সাথে এমন হালত এক তৈরি করে, মানুষের কাছে জবান ঠিক রাখা মুশকিল হয়ে এখন কঠিন এক অবস্থান তৈরি হয়। এজন্য আমি সকলের কাছে ক্ষমা প্রার্থী। আল্লাহ তাআলা যেন আমাদের এই চলাফেরার রাস্তাগুলো সহজ করে দেন। আরো জোরে বলেন। কোরআনের হাফিজ ছাত্রদেরকে আজকে দস্তারে ফজিলত পাগড়ি প্রদান করানো হবে। এই পাগড়ি প্রদানের এই মাহফিলটা এটা গতানুগতিক কোনো একটা মাহফিল নয়, কারণ এই ছাত্রগুলো যারা পাগড়ি নিবে এরা জাতির সবচাইতে শ্রেষ্ঠ সন্তান। কথা বলেন ঠিক না? যদিও মনে হচ্ছে এরা কোরআনের হাফেজ, কোরআনের কারি, কিন্তু আল্লাহর কাছে এদের সম্মান আর ইজ্জত সবচাইতে বেশি। কথা বলেন ঠিক কিনা? রহমাতুল্লিল আলামিন বলেন, হাসরের ময়দানে আল্লাহ হাফেজ কোরআনের দাম, যারা কোরআনকে মুখস্থ করল, কোরআন পড়ে কোরআনের হাফেজ। আজকে যারা মাখজানুল উলুমে পড়াশোনা করে কোরআনের হাফেজ হয়ে গেল, ময়দানে আজকে তাদের পাগড়ি পরানো হবে রে ভাই। মা বাবা দেখবে, এলাকার মানুষেরা দেখবে তাদের মাথায় পাগড়ি পরানো হয়েছে, সন্তান আনন্দিত, আজকে আমার মাথায় পাগড়ি পরানো হয়েছে। মা বাবা আনন্দিত, আজকে আমার সন্তানের মাথায় পাগড়ি পরানো হয়েছে। আমি কোরআনের হাফেজের মা, আমি কোরআনের হাফেজের বাবা, আমার কপাল কত ভালো। আল্লাহ ডাক দিয়া কয়, ও গোলাম, দুনিয়ার জমিনে হাফেজ হয়েছে, মানুষ তোমাকে তিরস্কার করেছে, মানুষ তোমাকে দুই পয়সার মৌলবি বলে গালি দেয়, মানুষ তোমাকে কতভাবে গালি দেয়, কিন্তু আল্লাহ তাআলা ওই হাসরের ময়দানে আল্লাহ তোমারে কেমন সম্মান দিবে, আল্লাহ তোমারে হাফেজ বলে ডাক দিবে। আর জোরে বলে, আল্লাহ বলবে, ওরে হাফেজ আয় আয় আয়, দুনিয়ার জমিনে সামান্য টিনের একটা ঘর, সামান্য একটা ঘরের মধ্যে অবস্থান করেছো, বড় দামি বিল্ডিং বানাতে পারো না, মাসে মাত্র পাঁচ সাত হাজার টাকা বেতন। ওরে আল্লাহর বান্দা, মাসে মাত্র পাঁচ সাত হাজার টাকা বেতন। গেল গা কি? আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। মাসে মাত্র পাঁচ সাত হাজার টাকা বেতন, কিন্তু এরপরও আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা কষ্ট করে করে আল্লাহর বান্দা চলাফেরা করেছে। মানুষ কতভাবে গালি দেয়, চলতে কষ্ট, থাকতে কষ্ট, এরপরও বান্দা আল্লাহর কোরআন ছাড়ে নাই, আল্লাহর পথটা ছাড়ে নাই। আল্লাহ তাআলা হাসরের ময়দানে ওই কোরআনের হাফেজকে ডাক দিয়া বলবে, ইকরা ওয়ারতাকি কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া।
ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। ও কোরআনের হাফেজের দল, এক একটা আয়াত তেলাওয়াত কর আর এক এক তালা বিল্ডিং উপরে উঠতে থাক। যেখানেই বান্দা তোর কোরআনের আয়াত তেলাওয়াত শেষ, ওখানেই বান্দা তোর বিল্ডিং এর সমাপ্তি। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা لافتخارا بالعلوم والغنى قدر قدرت داري بركمال أنت ربي أنت حسبي ذو الجلال তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নিগাহদার। ওরে আল্লাহর গোলাম ও যুবক, এবার কোরআনের হাফিজের মা বাবা, আজকে অনেক মা বাবারা সন্তানকে হাফেজ বানাতে চায় না। কিরে বাবা, কি মাইক নিয়ে আসলেন? থাক, সবাই বলেন না, সবাই বললে তো এলোমেলো হয়। এরে নবীর আশিক উম্মতের দল, যেই মা বাবা সন্তানকে হাফেজ বানায় না, ও ফতুল্লা লালপুরের মুসলমান, আজকে তাকায় দেখবা অনেকেই মাদ্রাসায় পড়াইতে চায় না। জোরে বলেন, আছে না নাই? আরো জোরে বলেন। কারণ চিন্তা, সন্তানকে মাদ্রাসায় পড়াইলে সন্তান খয়রাতি হবে, সন্তান না খাইয়া মারা যাবে। আমাকে বলো ও ফতুল্লা লালপুরের মুসলমান, মাদ্রাসায় একজন হাফেজে কোরআন, একজন কারি সাহেব, শুধু হাফেজও না, শুধু কারি সাহেব, যারা মসজিদে নামাজ পড়ায়, মসজিদে খাদেমদারি করে, মাদ্রাসায় কেরাত বিভাগে পড়ায়, হেফজখানায় পড়ায়, আমাকে একটু বলো না, এমন কোন হাফেজ কারি আর আলেম না খায়া মারা গেছে? আর আসতে বলেন, না খাইয়া মারা যায় নাই রে যুবক, বরং হাফেজের সম্মান অনেক বেশি।
আলেমের সম্মান অনেক বেশি। দুনিয়ার এমপি মন্ত্রীরা যে সম্মান পায় না, আল্লাহ তাআলা একজন হাফেজ আর আলেমকে সেই সম্মান আল্লাহ দিয়া দেয়। ইলমে রায় জাজ করদন বেহিসাব, খলকে রা দাদন জবাবে বা সওয়াব, রজিনা কিসমতাল জব্বার ফিনা لنا علم وللأعداء مال فإن المال يفني عن قريب وإن العلم باق لا يزال। এরে নবীর আশিক উম্মতের দল, হাফিজের মা বাবা, হাফিজের মা বাবা আল্লাহ কি বলবে? আল্লাহ আল্লাহ সন্তানটাকে হাফেজ বানাইছে, দুনিয়ার কোন সম্মান চাই নাই রে আল্লাহ। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, ওরে কোরআনের হাফেজের মা বাবা, আমি আল্লাহ তাআলা আজকে দিব তোদেরকে সম্মান। আল্লাহ তাআলা কোরআনের হাফেজের মা বাবার মাথায় আল্লাহ এমন নূরের মুকুট আল্লাহ পরায় দিবেন, উলবিসা ওয়ালিদাহু তাজাই ইয়াউমাল কিয়ামা।